নব্বই দশকের গ্রাম আমাদের গ্রাম বাংলার আদর্শ চিত্র তুলে ধরে। যে গ্রামে থাকবে মাটির ঘর, বিস্তীর্ণ ধানের ক্ষেত, গৃহপালিত পশু পাখি, সপ্তাহের হাটে বসবে গ্রামের মানুষের মিলন মেলা।
সম্মানিত যাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। এক্সপ্রেস ট্রেনে ভ্রমণের জন্য বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
হ্যালো হ্যালো ভাই ও বোনেরা, এই মুহূর্তে একটা ইন্টারেস্টিং ট্রিপে আছি, বলতে পারেন অ্যাডভেঞ্চারাস। কারণ কি, এই ট্রিপের আমার আসলে কোনো প্ল্যান নাই। ঢাকা থেকে দিনাজপুরের টিকিট কেটেছিলাম, তারপর মনে হলো যে সকালে ঘুম ভাঙলো, সান্তাহার নামা যায় নাকি, হঠাৎ সান্তাহার নেমে গেলাম। কিন্তু এর মধ্যেও আমার একটা আসলে প্ল্যান আছে। আপনারা জানেন যে উত্তরবঙ্গ শীতে খুবই সুন্দর থাকে, তো এই সময়টায় আমি একটা গ্রাম খুঁজব, যে গ্রামটা হবে একদম নব্বই দশকের, যেখানে মাটির ঘর থাকবে, গৃহপালিত পশু পাখি থাকবে, মানে প্রকৃত গ্রাম যেটাকে বলে। এই গ্রামটা খুঁজতে এখন আমি এই বগুড়ার সান্তাহার থেকে চষে বেড়াবো উত্তরবঙ্গ। চলুন দেখা যাক। সান্তাহার রেল স্টেশন থেকে নওগাঁ সদর, তারপর সেখান থেকে লোকাল বাসে করে রওনা দিলাম মহাদেবপুর উপজেলার দিকে। যাওয়ার পথে পাকা ধানের মনোরম দৃশ্য মনকে মুগ্ধ করছিল। আমি শুধু তাকিয়ে দেখছিলাম অপরূপ বাংলাদেশ।
ভাই, এদিকে কি মাটির ঘর আছে?
হ্যাঁ ভাই আছে, দোতলা ঘর আছে।
দোতলা ঘর আছে। এই জায়গাটার নাম কি?
মহাদেবপুর।
মহাদেবপুর। অনেক মাটির ঘর আছে এদিকে।
হ্যাঁ।
এই ভ্যান চালকের কথা মতো আমি তার ভ্যানে উঠে অনেকগুলো জায়গা ঘুরলাম, কিন্তু আমার আসলে মনের মতো মাটির ঘর পাচ্ছিলাম না, যেটা কিনা সেই নব্বই দশকের চিহ্ন তুলে ধরবে। তাই হতাশ হয়ে নওগাঁর আরও ভেতরে রওনা দিলাম, কারণ আমি জানি নওগাঁতে প্রচুর মাটির ঘর আছে। হেমন্তে উত্তরাঞ্চলের পরিবেশ শীতের আগমনী বার্তা নিয়ে আসে। রাস্তায় চলতে চোখে পড়বে পাকা ধানের মনোরম দৃশ্য। মাঝখানে পিচঢালা রাস্তায় চোখ পড়লে মনে হবে হলুদ রঙের মাঝে কেউ কালো রঙের দাগ টেনে দিয়েছে। মহাদেবপুর উপজেলা থেকে একসময় পৌঁছে গেলাম পত্নীতলা উপজেলার শিবপুরে। সেখানে চোখে পড়ল মাটির ঘরের গ্রাম, যে গ্রাম আমি এতক্ষণ যাবৎ খুঁজছিলাম। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম শিবপুর হাট।
শিবপুরহাট।
হ্যাঁ,
এখানে আপনাদের আনুমানিক কয়টা বাড়ি থাকতে পারে মাটির?
আমার খালি এই পাড়া, এই পাড়া মনে করেন যে ছয়টা।
হ্যাঁ, ছয়টা মাটির বাড়ি আছে।
হ্যাঁ, ছয়টা মাটির বাড়ি আছে,
মানে কম বেশি এদিকে বেশি মাটির বাড়ি বেশি থাকে।
মাটির বাড়ি বেশি হয় এই পাড়া খালি ছয়টা।
দেখ, আচ্ছা,
তারপর ফের ওই পাড়ার যাবেন, ওটা তো আরো বেশি
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। আর মাটির বাড়ি কি আস্তে আস্তে কমতেছে?
মাটির বাড়ি। হ্যাঁ, কমতেছে। মাটির বাড়ি আর নেই, যারা করতেছে তারা ইটের,
ও, নতুন যারা করতেছে, খরচটা কি মাটির বাড়িতে বেশি না ইটের বাড়িতে বেশি?
সব ইটের। মাটির
ইটের বাড়ি খরচ বেশি,
ইটের বাড়ি বেশি।
ইটের বাড়িতে খরচ বেশি।
কিন্তু মাটির বাড়ি থাকে মজা।
হ্যাঁ,
মানে গরমের সময় ঠান্ডা, ঠান্ডার সময় গরম।
গরম।
গরম থাকে।
হ্যাঁ, গরম থাকে।
আচ্ছা আচ্ছা। তা আপনাদের এই বাড়িগুলার আনুমানিক এক একটার বয়স কত হইতে পারে?
মোটামুটি।
ধরেন এই যে এই এখন এই পেছনে যে বাড়িটা আছে,
হ্যাঁ, পিছন দিকে এ বাড়ি বয়স ধরো তিরিশ বছর,
এটা বেশি, পঁয়ত্রিশ বছর।
তিরিশ পঁয়ত্রিশ বছর।
নতুন করে এটা ঠিক করেন নাই কোনো?
না,
না, ইটের বাড়ি একশো বছর পর নষ্ট হবে, কিন্তু এই মাটির বাড়ি দুশো বছরও নষ্ট হবে না।
হ্যাঁ।
নষ্ট হবে না।
এখন এক চাচার সাথে আমি ভিতরে যাব, মাটির বাড়ির ভেতরটা দেখবো ওইগুলা কিরকম।
এটার বাড়ি এবার দেখবেন, এটা এটা ভিডিও করেন, এটার বয়স অন্তত
আচ্ছা,
চুয়াত্তর বছর,
হ্যাঁ সত্তর বছর,
কোন এই মাটির বাড়িটার বয়স সত্তর বছর,
সত্তর বছরেরও বেশি, ধরে নাও নিম্নে সত্তর।
সত্তর বছর।
পাড়াপালি, হ্যাঁ পাড়াপালির আগে,
তারপরও মানে কোনো ভাঙাচুরা নাই, একদম যেভাবে আছে ওইভাবেই আছে।
না ওইভাবেই আছে, নিম্নে সত্তর।
তাও দোতলা, দোতলা।
হ্যাঁ, দোতলা, সত্তর পঁচাত্তর বছর বয়স, এটার বয়স।
আচ্ছা,
এখনো একশো বছর থাকলেও কিচ্ছু হবে না ওই অবস্থা।
কিচ্ছু হবে না।
হ্যাঁ, ইটের বাড়ি যদি একশো বছর থাকে তাহলে
আচ্ছা, এই কি বৃষ্টির কারণে কি নষ্ট হয় না এরকম?
বন্যা না উঠলে নষ্ট হবে না।
নষ্ট হবে না।
বন্যা একটু তুলছে
হ্যাঁ, বন্যা উঠলে শেষ।
আচ্ছা, এদিকে তো বন্যা হয় না সহজে।
আর আরো না
না, বন্যা সহজে হয় না, হয় না।
আচ্ছা ঠিক আছে, এখন দাদার সাথে একটু ভেতরে যাই, ওদের মাটির ঘরগুলো কিরকম দেখে আসি।
দেখেন, যান যান, সমস্যা নেই।
আচ্ছা, আমরা মাটির বাড়ির ভেতরের ঘরগুলো একটু দেখে আসি।
দেখেন,
ভেতরে ঢুকলে আসলে বোঝা যায় না যে মাটির, মনে হচ্ছে পাকা বাড়ি, ঠিক না?
হ্যাঁ ভালো ভালো।
হ্যাঁ, মনে হচ্ছে পাকা বাড়ি, পাকা যেরকম থাকে।
গরমের সময় খুবই ঠান্ডা,
হ্যাঁ,
আর ঠান্ডার সময় একটু গরম।
ঠান্ডার সময় গরম থাকে।
হ্যাঁ, গরম থাকে।
আচ্ছা, মানে ভেতরে রং করা থাকে, এজন্য বোঝা যাওয়ার কোনো উপায় নাই যে এটা মাটির। পত্নীতলার ছোট্ট একটি গ্রাম আলীপাড়া, এখানকার মানুষের ব্যবহারে আমি আসলে মুগ্ধ।
মাটির বাড়ির মতন ইটের বাড়ি টেকসই হবে তাই।
আচ্ছা, আনুমানিক একটা দোতলা, এই যে ধরেন এই বাড়িটাই করতে কি পরিমাণ খরচ গেছে?
আর আজ থেকে তো পঁয়ত্রিশ বছর এই বাড়ি খরচ করতে প্রায় তিন চার লাখ টাকা খরচ হয়েছে, তিন চার লাখ টাকা খরচ হয়েছে।
ওই সময় তিন চার লাখ টাকা খরচ হয়েছে। কি বলেন এত?
না না, অত
হ্যাঁ, বাঁশ কাঠ মাটির পাট পাটাল সব দিয়ে তাই।
হ্যাঁ, তাই টাইট টাটাল সব ঢেলে টাইট
আচ্ছা, আরো পঁয়ত্রিশ বছর আগে বাড়িটা করা হয়েছে, ওই সময় নাকি এই বাড়িটা খরচ করতে তিন চার লাখ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ,
বর্তমানে তাহলে এটা কত হইতে পারে খরচটা?
অনেক বেশি।
অনেক বেশি,
তখন তো লেবার ছিল একশো টাকা দিন, এখন লেবার আছে পাঁচশো টাকা ছশো টাকা দিন।
পাঁচশো টাকা আছে।
আচ্ছা, এটা তো এরকম ভাবে করা হয় পরে ইটের মতো শক্ত হয়ে যাওয়ার কথা না?
শক্ত গেছে, শক্ত।
ইটের মতন ইট পারে।
হ্যাঁ, শক্ত।
আপনাকে বললাম তো, ওই ওই রং পারেনি, ওই ঘর যদি দেড়শো বছর যায় তিনশো বছর যাবে, তিনশো বছর যাবে।
হ্যাঁ
এটা চ্যালেঞ্জ। ফন্দি মারতে পারবেন না তো। ইটের বাড়িতে তো শিং কাটতে পারবে, এটা শিং কাটেন দিনি, কাটেন দিনি
হ্যাঁ,
পারবেন না।
মানে এটা আছে আড়াই তিন হাত,
এরকম।
মানে সব দিক দিয়ে এটা সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ ইঞ্চি।
এটা তিন হাত আছে, আর ইটের ইটের হয় পাঁচ ইঞ্চি গ্যাপ নেই, আর পাঁচ ইঞ্চি গ্যাপ নেই, আর ওটা তিন হাত।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে জানালাগুলা নাগাতে যা কষ্ট হয়েছে, এই জানালাগুলা খালি খুঁড়ে নাগাতে।
ও আচ্ছা, ওই যে ই হয় না, তার কাটা লাগে না।
হ্যাঁ, মাথা খারাপ।
আমি অপরিচিত একজন, তারপরও তারা যেভাবে আমাকে তাদের ঘরবাড়িগুলো ঘুরে ঘুরে দেখালো তাতে আমি আসলে মুগ্ধ।
ভাই নামটা কি?
আমার নাম হাসান,
হাসান। ভাই বাসা এখানেই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হাসান ভাইয়ের বাড়ি।
বাড়ি এখানে, আমার বাড়ি এটা।
চলেন আমাকে আর কয়টা মাটির বাড়ি দেখান। না, আমার খুবই আসলে ভালো লাগলো, আপনারা খুবই আন্তরিক। আমি একটা অচেনা মানুষ দূর থেকে আসছি, তারপর আপনারা যেভাবেই করলেন খুবই ভালো লাগলো হাসান ভাই।
না না ঠিক আছে,
মানে আদর্শ গ্রাম দেখতে হলে আসলে এদিকে আসতে হবে।
খুবই ভালো ভাই।
হ্যাঁ
এখানকার ওর সাথে আপনি যাবেন না, তাহলে আমের বাগান আর বাগান, প্রচুর আমের বাগান ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওদিকে
মাটির ঘরে থাকা এই মানুষগুলোর মন মাটির মতোই নরম এবং সহজ সরল।
হ্যাঁ, রং করছে।
রং করছে দোতলা। এদিকে দেখলাম যে বেশিরভাগই আপনারা করলে দোতলা বাড়ি করেন, কারণ কি?
দোতলা বাড়ির একতলা যা খরচ হয় দোতলা তো অল্প খরচেই হয়ে যায়।
ও আচ্ছা, তার বেশি খরচ লাগে না।
না, একতলায় তিন খরচ, দোতলা তো ওই আর তিন চার।
ও, ওই বিল্ডিং এর মতোই যে বেস বেসমেন্টটা যত খরচ হয় এরপরে খরচ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ঘরগুলোতে গবাদি পশু থাকে। এই যে ছোট্ট একটা চারদিকে মাটির ছোট একটা বেড়া দিয়ে রেখে দিচ্ছেন। বৃষ্টির সময় কি কি করেন?
বৃষ্টি ওখানে বৃষ্টি হয় না কেন?
বৃষ্টির সময়
বৃষ্টি যাবে না তো,
না মানে ভিতরে পানি যায় না?
না যায় না,
না না না,
ভিতরে পানি যায় না?
না যায়
না, ই তো ছাগল তো মানে ঠান্ডা তো শত্রু।
হ্যাঁ।
ও ঠান্ডার সময় বাড়ির ভিতরে নিয়ে যায়।
ও আচ্ছা, ভিতরে নিয়ে যান, হ্যাঁ সেটাই বলতেছি।
আর গরু, আর গরু থাকতো আগে এখানে, চারটা পাঁচটা গরু সারাদিন
মেন হিসাবে গরু থাকতো এই জায়গায়,
ও আচ্ছা আচ্ছা, এখানে।
সারা এখানে থাকতো। হ্যাঁ এখানে।
সারাদিন সারা এই জায়গায়। তোমার ববি।
এই যে এলা যা আছে একটা উঠতে না,
আচ্ছা, খুব মজার একটা জিনিস দেখলাম, চাচা দুইটা ছাগলের দূর থেকে ডাক দিল, চলে আসলো। নর্মালি কি হয়, কুকুর আমরা যদি ডাক দেই কুকুর পোষা থাকে, কিন্তু ছাগল কিন্তু এতটা পোষা থাকে না। কিন্তু চাচা ডাক দিল, কি বলে ডাক দিছিলেন একটু বলেন তো?
সন্টু, সন্টু, দুটার নাম সন্টু।
দুইটার নাম কি সন্টু? দুইটার নাম এক নাম?
এক নাম।
ও আচ্ছা।
আর সন্টু গলি দৌড়ে আসছে।
এ গ্রাম থেকে আমার পরবর্তী গন্তব্য নওগাঁর পোরশা উপজেলা।
অনেক দিনের ইচ্ছে ছিল মাটির গ্রাম দিয়ে হাঁটবো, এখন মনে হয় যে সেই ইচ্ছাটা পূরণ হলো। মানে পুরো গ্রামের প্রায় নব্বই শতাংশ বাড়ি মাটির। সে মাটির বাড়িগুলোর ভেতর দিয়ে হাঁটছি, সব দোতলা বাড়িঘর, খুবই সুন্দর। একদম বর্ডারের খুব কাছে, পোরশা উপজেলার নোনাহারে। এদিকে গবাদি পশু বেঁধে রাখা আছে, আর এদিকে মাটির বাড়িগুলা। একদম মাটির গ্রাম, পুরাটাই মাটির, যেদিকেই যাবেন সব মাটির ঘর। ভাই আপনাদের এদিকে তো অনেক মাটির বাড়ি দেখতেছি।
হ্যাঁ, আমাদের এখানে সবাই মাটির বাড়ি ভাই, আমাদের নব্বই পার্সেন্ট মাটির বাড়ি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দশ পার্সেন্ট আপনার ইটের বাড়ি বর্তমানে হচ্ছে, এর আগে ছিল না।
সব মাটির বাড়ি ছিল এলাকায়, যেই বাড়ি ঘর তো মাটির বাড়ি।
সব মাটির বাড়ি। হ্যাঁ, মাটির বাড়ি, সব মাটির বাড়ি। মাটি আমাদের মাটি তো কিনতে হয় না, মাটি প্রচুর মাটি আছে আমাদের, এমনি নেবে।
আচ্ছা
আমার জমি আছে, উঁচা নিচা জমি আছে, নিয়ে যা সমান হয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
এভাবে আমাদের এখানে তো ধানের জমি, এই আমের জমি, এগুলো সব আমাদের মানে ধান প্রধান
হ্যাঁ, হুম, এদিকে ধান প্রধান ফসল।
প্রধান ফসল। তারপরে এখন বর্তমানে আম আসছে, আম এই যে রূপালির বাগান, বুঝছেন? রূপালি বাগান, আম, পেয়ারা, এগুলো।
আচ্ছা আচ্ছা, আমি কই আছি এটা তো বলবো, তার আগে একটু বলে নিই। উনিশ শতকের গ্রাম খুঁজতে আমি তো নওগাঁর একদম শহর থেকে বিভিন্ন উপজেলায় ঘুরলাম, প্রচুর নব্বই দশকের গ্রামের মতো মাটির বাড়ি, গৃহপালিত পশু, মহিষ প্রচুর দেখলাম। তো এর মধ্যে আমার হঠাৎ ইচ্ছা হলো যে আমি কেন আসলে একটা মাটির ঘরে আজকে থাকার ট্রাই করতে পারি না। তো যারা স্থানীয়, যাদের বাড়ি ঘর আছে তাদের বলতে আর আসলে ইতস্ত বোধ করছিলাম। তো এর মাঝেই একটা রিসোর্টের সন্ধান পেলাম, একদম বর্ডারের খুব কাছে, পোরশা উপজেলার নোনাহারে। এখানে অনেকগুলো মাটির ঘর আছে, রিসোর্ট, তারা এখানে ভাড়া দেয়। তো এইখানে এটার সন্ধান পেলাম। এখানে শুধু তাদের রিসোর্ট না, এখানে তাদের ফার্ম আছে, ফ্রেশি ফার্ম। তো রিসোর্টটার নাম কুড়েঘর রিসোর্ট। এখানে আসলে কুড়ে ঘরের মতো মাটির ঘরগুলো করা হয়েছে ওই প্যাটার্নে। এখানকার মানুষ আসলে যে ঘরগুলোতে থাকে সে ঘরগুলো এখানে করা হয়েছে। তো আজকে আসলে আমি এখানে থাকবো এবং এখানকার এক্সপিরিয়েন্সটা তুলে ধরবো।
আমরা একবারে প্রথম থেকে দেখাই। এখানে দুইটা রুম আছে, সম্ভবত ফ্যামিলি রুম। এগুলোতে তিন চারজন করে বা গ্রুপ নিয়ে থাকা যাবে এই ঘরগুলোতে। তারপরে এখানে যেগুলো আছে এগুলো হলো সিঙ্গেল রুম, প্রতিটা সিঙ্গেল রুম। আমার রুম এটা, আমি এটা আসছি, এটা ওয়াশরুম, বাকি এ সাইডে দুইটাও সিঙ্গেল রুম, এবং এখানে একটা, এটা ফ্যামিলি রুম, এখানেও তিন চারজনের বেশি থাকা যাবে। তো চলুন এই মুহূর্তে আসলে আমার রুমটা দেখাই, যে রুমটাতে আমি আসলে আজকের দিনটা থাকবো। এ প্রথম আসলে মাটির ঘরে থাকার একটা এক্সপিরিয়েন্স হবে, অবিশ্বাস্য। এর আগে অনেক থাকার ইচ্ছা ছিল, কিন্তু আসলে ইচ্ছা করলেই হয় না, সুযোগ লাগে, সময় লাগে। তো আজকে সেটা পূরণ হতে যাচ্ছে। এই যে আমার রুম, এখানে ছোট্ট, দুইজন ইজিলি থাকতে পারবে এরকম সাইজের একটা রুম। এদিকে ফ্যান আছে, বেড আছে, এদিকে কাপড় ঝুলানোর জন্য একটা হ্যাঙ্গার দিছে, আর এদিকে একটা ছোট্ট আয়না আছে। আর এটার ভাড়াও কিন্তু খুব বেশি না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এছাড়া এখানে যদি আপনি খেতে চান, ওইটার মেনু কার্ডও দিয়ে দিছে। এখানে লেখা আছে সকালের খাবারের জন্য একশো টাকা, খিচুড়ি, ভাত, ভর্তা, ভাজি এর টাইপের। আর দুপুর রাতে দুই আড়াইশো টাকা করে পড়বে। আর এইদিকে আপনার বাইরে আড্ডা দেওয়ার জন্য এরকম চৌকির মতো করে দেওয়া আছে। এগুলা ভারতে প্রচুর দেখা যায়। ভারতে যে ধাবা আছে খাবারের দোকানগুলা, ওইগুলাতে এরকম দেখা যায়, এগুলাতে বসে তারা খাবার খায়। এখানে বসে কিন্তু শীতের দিনে সূর্য উপভোগ করা যাবে। আর বাইরের পরিবেশটাও কিন্তু দারুণ সুন্দর, ছিমছাম, ছোট্ট বাগানের মতো করা আছে। আর রান্না বান্না তারা এখানেই করে তাদের গেস্টদের জন্য। তো ব্যাপারটা আমার খুবই আসলে ভালো লেগেছে।
বিকেলের সময়টা কাটাতে চলে গেলাম চায়ের দোকানে। এই বরেন্দ্র অঞ্চলে চায়ের দোকানগুলো হয়ে থাকে কিছুটা ভিন্ন, মাটি কিংবা কুঁড়ে ঘরের আধিক্যই এখানে বেশি দেখা যায়।
ঘটনা কি হয়েছে জানেন? মাত্র বাজে রাত্র আটটা, কিন্তু রিসোর্টের বাইরে যদি আমি মাত্র বের হই তাহলে মনে হবে যে এখন মধ্যরাত। আমি আসলে সাতটায় একটু বের হতে চাইছিলাম যে আশেপাশে বাজার আছে, তো যেয়ে দেখি রাস্তায় কোনো লাইট নেই। এদিকের মানুষ সন্ধ্যার পরই সাতটা আটটার মধ্যে ঘুমায় পড়ে, এদিকে কোনো টু শব্দ নাই, মানে এরকম একটা জায়গা। আসলে তখন বলেছিলাম যে নব্বই দশকের গ্রাম, অ্যাকচুয়ালি যে নব্বই দশকের গ্রাম এটাই তার প্রমাণ। আর সকালের অপেক্ষায়
সকালে প্ল্যান আছে, এদিকে একটা হাট আছে খুব কাছে, ওই হাটে যাব। প্লাস এখানকার কিছু স্থানীয় বাড়িঘর আছে, ওইগুলাও দেখার চেষ্টা করব। দেখা হচ্ছে সকালে।
আসসালামু আলাইকুম, আমি Akib ইমতিয়াজ। এই মুহূর্তে আমি আছি নওগাঁর পোরশার মুর্শিদপুর হাটে। তো গ্রামীণ হাট আসলে কীরকম হয় বা আরও প্রায় তিরিশ চল্লিশ বছর আগে গ্রামীণ হাট কীরকম ছিল তাই দেখতে আমি বর্তমানে আছি নওগাঁর মুর্শিদপুর হাটে।
হাটে ঢুকতেই চোখে পড়ল ক্রেতা বিক্রেতার মাঝে হাঁস নিয়ে দামাদামির চিত্র। হাটের প্রথমেই চোখে পড়বে প্রান্তিক খামারিদের গবাদি পশু পাখি নিয়ে বসে থাকার চিত্র। তারা বিক্রির উদ্দেশ্যে বসে আছে, কেউ কেউ এসে দাম হাঁকাচ্ছে, কেউ বা কিনেই বাড়ি ফিরছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এটা কি বিক্রি করতেছেন? কি গুড়?
আমরা এলা কুষারের গুড় বিক্রি করতেছি ভাইয়া।
কুশাইল গুড়। আচ্ছা আচ্ছা, আখের।
কুষারের গুড়,
ওই তো এখানকার মানুষ আখের কুশাইল বলে।
আখের গুড় হয়। হ্যাঁ, আমরা কুষারি বলি।
আচ্ছা, কত টাকা কেজি?
আমরা এলে কিনি একশো আট টাকা, দশ টাকা, বিশ টাকা বিক্রি করি ধরো।
একশো আট টাকা, দশ টাকা, বিশ টাকা। এ কই থেকে? কই থেকে?
এলে আমাদের কানসাট থেকে আসে।
কানসার থেকে আসে।
কানসাট।
আপনারা কি শুধু হাট বাড়ি বসেন?
হ্যাঁ, শনিবার করে।
শুধু শনিবার? শুধু মিষ্টি বিক্রি করেন এখানে না?
হ্যাঁ, খালি মিষ্টি। এলে
সবচেয়ে বিখ্যাত মিষ্টি কোনটা, মানে সবচেয়ে মানুষ বা খায় বেশি?
ভালো মিষ্টি এটা।
এটা কি সানার?
হ্যাঁ, সানার।
আচ্ছা, এ চমচম,
এটা চমচম, লম্বা চমচম, এটা কালো জাম, এটা গোল চমচম, ওটা গুলজাম।
কালো জাম। আচ্ছা, ঝাড়ু কি নিজেরা বানান নাকি কিনে আনেন? নিজেই বানান। এই ঝাড়ুটা খুব সুন্দর লাগতেছে, যে হাতল ঝাড়ুর। আমার হাতে একটা ঝাড়ু, দেখেন হাতলটা কি সুন্দর করে বানানো।
তিনটা কত নেবেন? তিনটা কম কি?
এটা কিসের ঝাড়ু? কি করে এটা দিয়া? ঘর ঝাড়ু দেয়।
কম আছে, কম আছে।
আচ্ছা, এগুলো হলো নারকেলের ইসের। কোন ঝাড়ুটা কত করে?
ওলা সত্তর টাকা, এলা পঞ্চাশ টাকা, ওলা চল্লিশ টাকা পিস, চল্লিশ টাকা পিস,
কত? চল্লিশ টাকা পিস। মানে এই ঝাড়ুটা চল্লিশ টাকা পিস, খুবই সুন্দর। আর এগুলা পঞ্চাশ।
আর এলা পঞ্চাশ।
এগুলো চল্লিশ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
হ্যাঁ ছিল।
এই জায়গায় চুল কাটা কত করে?
চুল কাটা পঞ্চাশ বেটা, সে তিরিশ টাকা।
আর শেপ? শেপ তিরিশ টাকা। কয় বছর যাবত করছেন?
আমি প্রায় পঞ্চাশের মতো।
পঞ্চাশ বছর যাবত এই হাটে?
জি।
শুধু হাটবারে থাকেন না অন্য সময় থাকেন?
ওই হাটের বেলা হাটে, আর অন্য টাইমে গ্রামে গ্রামে।
হাটবারে বিভিন্ন নাপিতরা তারা কিন্তু খোলা মাঠে বা ছাউনির নিচে কিন্তু ই নিয়ে আসে, তাদের সরঞ্জাম নিয়ে আসে, পর চুল দাড়ি এগুলা কাটে। তো বিভিন্ন মানুষ ওই হাটবাড়ি ওই হাটগুলাতে যায় দাড়ি চুল কাটতে। এরকমই একটা অনেকগুলো সেলুন কিন্তু এখানে আছে, অস্থায়ী সেলুন। চলুন তাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে চুল, কত দাড়ি কত?
পঞ্চাশ তিরিশ টাকা দাঁড়ি।
দাড়ি এখন মেশিনও ব্যবহার করেন না?
হ্যাঁ,
এখন আধুনিক হয়ে গেছে সবকিছু।
আধুনিক সব, মানে গ্রামে বাড়ি আমাদের তো।
আচ্ছা আচ্ছা, শুধু বিকালবেলা আসেন?
বিকালবেলা হাট ঘাট করি আর আগাবেলা করে ওই দোকানে হ্যাঁ, অন্য হাটে যাই।
আচ্ছা, অন্য হাটে যান নাকি শুধু এই হাটে? অন্য হাটেও যান। আপনাদেরটা কত? আপনার কত?
নর্মালে একশো, চুলদারি একশো নর্মালে।
চুল একশো। আচ্ছা আচ্ছা, আর এমনি অন্য সময় আরো দাম বেশি?
এখানে হাই কোয়ালিটি কাজ আছে, নর্মাল আছে, মিডিয়াম আছে।
আচ্ছা আচ্ছা,
নর্মালে পঞ্চাশ, বিশ, সত্তর,
পঞ্চাশ। আর দাড়ি বিশ, বিশ সত্তর। এখানেই।
নিম্ন কথা একবারে সত্তর আশি।
আচ্ছা, আপনার কাছে দেখতেছি অনেক মেশিন দাড়ি কাটার।
সেলুন আছে তো,
আচ্ছা, সেলুন থেকে মাঝে মানে হাটবার এই জায়গায় আসেন,
ছোট থেকে হাট করে।
মানে শুধু হাটবারে এখানে আসেন বা সব সময় অন্য সময় সেলুনে থাকেন? ছাউনি দেওয়া আর নিচে এরকম ভাইরা সেলুনে চুল দাড়ি কাটছে।
প্রত্যেকটা দিন যায় বাগান সাড়ে তিন
দাদা ভালো আছেন? চুল কত করে কাটেন, দাড়ি কত করে কাটেন?
দাঁড়িয়ে আমার সব পঞ্চাশ গান্ধী তিরিশ টাকা পর্যন্ত কাটে,
আর চুল পঞ্চাশ ষাট এরকম।
চুল পঞ্চাশ ষাট
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি সবসময় এই হাট থেকেই কাটেন চুল দাড়ি?
হ্যাঁ, আমি হাঁটি কাটি বেশি বেশি, বেশিরভাগ হাঁটি কাটি, খুব মোর কমই
হাটেই কাটেন? আচ্ছা ঠিক আছে। বাইরে সেলুনে কম কাটেন?
না, সেলুন কম কাটে।
আচ্ছা, মানে ছোট থেকে এই জায়গায় এই করেন।
হ্যাঁ, ব্যবসা আমার চল্লিশ পারে গেছে, চল্লিশই ধরো।
দাদা কয় বছর যাবত এই জায়গায় এই করেন? হ্যাঁ, এই চল্লিশ বছর যাবত হাটে আসেন।
হুম,
এ কি কাট দিতেছেন?
এটা বিট, এই উপরে চুল বড় থাকবে, নিচে খালি রাউন্ড কাটা হবে ছোট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু নিচের গুলা কাটা হইতাছে।
হ্যাঁ।
তিন আর।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওটা ছবি তুললেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু তুলি।
আচ্ছা তোলো, সমস্যা নাই।
এটা কি হাতেরটা আপনার?
এটা কুলা।
কুলা।
হ্যাঁ, চাল ঝাড়া কুলা।
আচ্ছা, কত করে এটা?
কুলা হলে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা তো একই রকম নাকি? এটা কি মাছ ধরে?
না, ওটা আলাদা কুলা, ওটার দাম বেশি, ওটা একশো চল্লিশ দেড়শো।
আচ্ছা, এটা কুলা নাকি? এটা কি?
ওটাও কুলার বুনারা ব্যবহার করে,
আচ্ছা, ইসেরা।
বুনিয়া বুনিয়া ধাঙ্গল বুনিয়া ওরা।
আচ্ছা, এরপর আবার মাথায় দেওয়ার হ্যাটও আছে। এটা কত করে? একশো বিশ। এই জায়গায় বাঁশের তৈরি বিভিন্ন বাটি সরঞ্জাম এগুলা বিক্রি করে, তো খুবই ইউনিক জিনিসগুলা। আসলে এখানে এসে এগুলা দেখার পরে আমার আসলে নিতে ইচ্ছা করতেছে। বিভিন্ন ভ্যারাইটিস জিনিস যেগুলো আসলে এখন আর দেখা যায় না আমাদের ওইদিকে সচরাচর, ওইগুলাই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। ওরা বসার এগুলি কত করে? ওগুলি কি বলে, নাম কি এটার?
এটা মাইসা মাইসা
মাইশা, মাইশা দেড়শো টাকা করে।
দেড়শো টাকা,
খুবই সুন্দর একটা জিনিস বসার জন্য। আচ্ছা, আমি একটা নেওয়ার চিন্তা ভাবনা করছি, দেখা যাক। আপনি কত করে বিক্রি করেন?
ষাট সত্তর আশি পর্যন্ত বেশি। এটা বোন দেড়শো টাকা,
হ্যাঁ, এটা
দেড়শো, একশো পঞ্চাশ,
ঠিক আছে নাকি সমস্যা আছে?
ঠিক আছে,
ঠিক আছে, ওইটা একটু সমস্যা আছে।
কম
এটার মধ্যে বৈশা দেখলাম যে আরামই আছে বসার জন্য। একটু কমায় দেই, কত দিমু?
কম দেন না, কিনে দামই বেশি, বিশ টাকা লাভ হবে না,
একশো বিশ দেই, একশো বিশ। হ্যাঁ, কি
দশ টাকা চল্লিশ টাকা দেন।
তিরিশ রাখেন, একশো তিরিশ রাখেন।
আচ্ছা দেন দেন।
তো আমাদের ওদিকে মোড়া বলে, ফিরি বলে, এরকম কিছু। এখানে কি বলে?
মাইছে
মাইশা। আচ্ছা, এটা কিনলাম। এটা কি বাঁশ দিয়ে বানাইছে না?
বাঁশ দেবে দড়ি।
বাঁশ আর দড়ি, বাঁশ আর দড়ি দিয়ে সুন্দর জিনিসটা। এখানে এছাড়াও চাচার দোকানে আরো অনেক কিছু বিক্রি হয়। কয় বছর যাবত এই ইসে আছেন?
আমি মসজিদপুর হাট করি মোটামুটি চল্লিশ বছর ধরেন।
চল্লিশ বছর। আচ্ছা, এটা কি আপনার বাপ দাদা থেকে এই ব্যবসা নাকি এখন?
জি জি, আমার বাবা করতো, আমরা তার ছেলে, আমরা করছি।
আচ্ছা আচ্ছা, এই কাঁচি ঠিক করতে আসছেন?
কাজটা ঠিক করতে এসছি।
কাঁচি ঠিক করতে এ কি যে কি কারণে সামনে ধান উঠবে এই জন্য?
জি, কৃষি কাজ করি ধান কাটার জন্য।
ধান কি এখনো কাটা শুরু করছেন?
জি, কিছু কিছু জায়গাতে শুরু হয়ে গেছে, শুরু হয়নি তো আজকালের ভিতরে হয়ে যাবে আর কি।
আপনাদের এখনো শুরু হয় নাই?
একটা দাঁড় করতে কত নেন? সত্তর টাকা। আচ্ছা, এখন প্রায় বারোটা মতো বাজে। তো এইদিকে প্রচুর মিষ্টির দোকান, তারপর বিভিন্ন ভাজা পোড়া খাবারের দোকান আছে, হাটের দিনই আছে। তো ওইগুলা একটু ট্রাই করার চেষ্টা করবো, চলুন। কথা বলে কোনটা কোন পুরি? দুইটা কি একই রকম পুরি? ডালপুরি, ডালপুরি সব ঠিক আছে, আমার দুইটা দিয়েন, বসলাম। হাটে অনেকগুলা পুরির দোকান, তারপর মিষ্টির দোকান আছে। তো একটা দোকানে ভাজা পোড়া খেতে বসে গেলাম, দুটা পুরি নিলাম। তো এখানে বসার জায়গা আছে, বসার জায়গা টেবিল দুইটাই মাটির। এখানে বসে মানুষরা খায়, খুবই আরামদায়ক এবং সুন্দর। ভাই কি রান্না হচ্ছে?
এটা মাছ পাক
মাছ। আর এটা
এটা পেঁয়াজ সিদ্ধ,
কি হাঁস রান্না করবেন নাকি?
হাঁস, মুরগি, কবুতর, মাছ,
আচ্ছা, সব রান্না হইব না?
হ্যাঁ।
এই জায়গার ইন্টারেস্টিং একটা বিষয় হলো, এই হাটে যা যা বিক্রি হয় সব এখানে বসেই রান্না করা হয়, তারপরে এখান থেকে আসলে বিক্রি হয়। একটু পরে মূলত এখানে ভাতের যে কাস্টমার তারা এখানে এসে আর কি খাওয়া দাওয়া করবে। এখনো দুপুর হয়নি পুরোপুরি। বিভিন্ন রকমের মিষ্টি আছে। ছানাটা কত করে? বিশ টাকা। আর এগুলা বিশ, ওটা তিরিশ।
এটা বিশ, এটা তিরিশ।
এটা চমচম। এখানে ছানা মিষ্টি নিলাম। হুম, মানে মুখে দেওয়ার পরেই গলে যাচ্ছে, খুবই সুস্বাদু এটা।
অনেকক্ষণ তো হাট ঘোরা হলো, এবার আবার ফিরে যাই সেই নোনাহার গ্রামে। এখন সে গ্রামটা নিজের মতো ঘুরে দেখব।
প্রতিটা বাসায় এরকম মাটির, মানে আপনার দেখলে শুধু মনে হবে যে আপনি নব্বই দশকের কোনো গ্রামে চলে আসছেন। আমার কাছেও আসলে এরকমই লাগছে যে আমি নব্বই দশকের কোনো গ্রামে আছি। ধীর স্থির, কোনো আওয়াজ নেই, চুপচাপ, শুধু গবাদি পশুর মানুষজন, কোনো গাড়ি ঘোড়ার শব্দ নেই, এইরকম গ্রাম, আর শুধু মাটির বাড়ি।
এদিকে গবাদি পশুগুলো বেঁধে রাখা, আর চারদিকে তাদের বাড়ি, চারদিকে বাড়িঘর, আর মাঝখানে উঠানের মতো এইখানে গবাদি পশু তারা বেঁধে রাখে। আচ্ছা, এখানে এক দিদির মাটির বাড়ি, ওটাও দেখছি। আসলে এই ভেতরে প্রতিটা বাড়ির ভেতর দেখতেছি উঠানের মতো আছে, খালি জায়গা, চারদিকে ঘর থাকে, এইভাবে করা। ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ ভাই।
জি।
ভাইদের এখানে মাটির ঘর কয়টা আছে? কত কতগুলো হইতে পারে
মাটির ঘর এই গ্রামে অধিকাংশ নব্বই পার্সেন্ট মাটির ঘর।
মাটির ঘর?
হ্যাঁ
আচ্ছা, আর এখন দেখতেছি যে দুই একটা বিল্ডিং উঠতেছে। আচ্ছা,
হ্যাঁ, বিল্ডিং এ এখন যেগুলো হচ্ছে ওগুলো সব বিল্ডিং মাটি ইটারই হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা একটু বলেন তো, মাটির ঘরে আরাম বেশি না পাকা ঘরে আরাম বেশি?
মাটির ঘরে আরাম বেশি।
মাটির। তো ভাইদের সাথে বিকালে এখানে বসে আড্ডা দিচ্ছি। এটাকে কি বলে? মাচাং, টং, টং।
মাসান টং।
আচ্ছা, এই এলাকায় ধরেন সকালে কিংবা বিকালে কাজের পরে এই যে এরকম মাচাং বা টং, এগুলোতে বসে কিন্তু স্থানীয় মানুষজন আড্ডা দেয়, কথা বলে। তো আমিও তাদের সাথে এখানে একটু শরিক হলাম, জয়েন করলাম, খুবই ভালো লাগলো। এই যে প্রায় প্রতিটা বাসার সামনে এরকম মাচাং বা টং থাকে, তারা সকালে বা বিকালে অবসর সময়টা কিন্তু এলাকার মানুষরা এইসব জায়গায় বসে কাটায়।
নব্বই দশকের যে গ্রাম দেখার উদ্দেশ্য নিয়ে আমি বের হয়েছিলাম, অবশেষে আমি বলতে পারি যে আমার সে উদ্দেশ্য সফল হয়েছে। আমাদের সকলেরই উচিত শহরের সে ব্যস্ততা থেকে কিছুটা সময় নিজেকে দেওয়া, এরকম কোনো এক ছিমছাম নিরিবিলি গ্রামে এসে কিছুটা সময় কাটানো। তাহলেই আমরা জানতে পারবো আমাদের বাংলাদেশকে, আমাদের বাংলাদেশের গ্রামগুলোকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।